আপনাদের সাথে আলোচনা করব নিজের বছরে শেষ খেলা দেখাবে মঙ্গল, সেনাপতির কৃপায় তিন রাশির ব্যাংক ব্যালেন্স বাড়বে। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। বৈদিক জ্যোতিষে মঙ্গল গ্রহকে সেনাপতি বলা হয়। ইনি সাহস, পরাক্রম, শক্তি, ভূমি, রক্ত ও যুদ্ধের কারক হিসেবে পরিচিত। মঙ্গল কোনো একটি রাশিতে প্রায় 45 দিন পর্যন্ত থাকে এবং 12টি রাশির উপর এর প্রভাব পড়তে দেখা দেয়। বৈদিক জ্যোতিষে মঙ্গল গ্রহকে সেনাপতি বলা হয়। ইনি সাহস, পরাক্রম, শক্তি, ভূমি, রক্ত, যুদ্ধের কারক হিসেবে পরিচিত। এই যে 12টি রাশির উপর এর প্রভাব পড়বে, 45 দিন পর্যন্ত থাকে এক একটি রাশিতে, 12টি রাশির উপরই এর প্রভাব পড়তে দেখা যায়। তাই রাশিচক্র পূরণ করতে মঙ্গলের 17 থেকে 18 মাস সময় লাগে। যখন মঙ্গল নিজের অবস্থান বদল করে তার প্রভাব সব রাশির উপরেই পড়ে, কোনো না কোনোভাবে অবশ্যই পড়তে দেখা যায়। সম্প্রতি মঙ্গল তার স্বরাশি বৃশ্চিকের ঘরে প্রবেশ করে ফেলেছে, যার ফলে রুচক রাজযোগ এবং কেন্দ্রীয় ত্রিকোণ রাজযোগ নির্মাণ হয়েছে। এই সংযোগ অনেক রাশির জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসবে। আসুন জেনে নিই কোন কোন রাশি এর সুফল পেতে চলেছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে, মেষ রাশির জাতকদের জন্য মঙ্গলের এই গোচর হঠাৎ করে লাভ নিয়ে আসবে। হঠাৎ করে অর্থ লাভ হবে এবং আটকে থাকা অর্থ ফেরত পাবেন। শিক্ষা, অনুসন্ধান, ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ক্ষেত্রের সঙ্গে যুক্ত পড়ুয়াদের বিশেষ সফলতা প্রাপ্ত হবে। এরই সঙ্গে বিদেশে গিয়ে উচ্চ শিক্ষা লাভ করার সুযোগ পাবেন। গুপ্তধন পেতে পারেন, অর্থাৎ যেই টাকা আপনার পাওয়ার কথা নয় সেই টাকাও পেয়ে যেতে পারেন। পুরনো ঝগড়া বা মানসিক অশান্তি থেকে স্বস্তি পাবেন। এই সময় হনুমানজির পূজা যদি করেন তাহলে ফুল মানে আপনার শুভ ফল দ্বিগুণ বাড়বে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ফলদায়ক প্রমাণিত হবে। সন্তানের পক্ষ থেকে শুভ খবর পাবেন। চাকরি বদলানো বা পদোন্নতির সুযোগ আসতে পারে। রাজনীতি, প্রশাসন বা সরকারি কাজের সঙ্গে যুক্ত জাতকদের বিশেষ লাভ হবে। আর্থিক রূপ থেকে এই সময় ভালো হতে চলেছে এবং সরকারি ক্ষেত্র থেকেও ধনলাভ হবে। সব মিলিয়ে এই সময় কর্কট রাশির জাতকদের উন্নতি এবং প্রতিষ্ঠা বাড়বে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গলের গোচর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে বড় কোনো উপলব্ধি হবে। চাকরিজীবীদের পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবে। আর্থিক দিক থেকে আপনি মজবুত থাকবেন। ব্যবসায়ীদের জন্য এই সময় লাভদায়ক হবে। এছাড়াও কর্কট রাশিতে বিরাজমান গুরুর সঙ্গে মঙ্গলের ত্রিকোণ সম্পর্ক তৈরি হবে, যার ফলে আয়ের নতুন রাস্তা খুলে যাবে আর আপনার অপূর্ণ ইচ্ছা পূরণ হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, এই তিনটে রাশিকে কিন্তু মানে ঢেলে দেবেন, ঢেলে দেবেন মঙ্গল। এই মঙ্গলের শেষ সময়, মঙ্গল মানে মঙ্গলের বছরের শেষ সময় এই তিনটে রাশিকে কিন্তু ঢেলে দেবেন, গ্রহণ করতে হবে আপনাকে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ব্যক্তিগত সমস্যায় ভোগেন, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা অনলাইনে প্রেডিকশন দিই। আপনারা যদি দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে গোবরডাঙ্গা, দমদম, বর্ধমানে, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।